সমস্যা নেই কেন?
মানতে হবে, মানতে হবে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এ লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দফা এক দাবি এক, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
এ লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে।
ভিডিও সুন্দর করে লয় আবার ভাই, ভিডিও ইন the লাইভ
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লেগেছে লেগেছে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ভিডিও হলো। দর্শক, আপনারা দেখতেছেন উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষার্থীগণ রয়েছেন তারা কিন্তু বার্ষিক পরীক্ষা বাতিলের দাবিতে মানববন্ধন করতেছে। হ্যাঁ, তারা কিন্তু শহীদ মিনার হয়ে উখিয়া নির্বাহী কর্মকর্তা যে অফিস কপি, সেই অফিসের কক্ষে রওনা দিয়েছেন। তারা নাকি ইউএনও অফিসের দিকে যাচ্ছে। তাদের দাবি তারা বার্ষিক পরীক্ষা বাতিল চায়। আমরা যুক্ত আছি উখিয়া উপজেলা থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শিক্ষার্থীরা কেন বা কী কারণে আন্দোলন করতেছে এবং মানববন্ধন আয়োজন করেছে এবং উপজেলায় কেন এসেছেন, আমরা তাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম। তাদের দাবি তাদের বার্ষিক পরীক্ষার বন্ধের দাবি নিয়ে কিন্তু তারা মূলত অংশ নিয়েছে। তারা কিন্তু উপজেলার
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে।